বিক্ষোভকে ব্যবহার করে বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রাকে পিছিয়ে দেওয়া এবং অরাজকতা তৈরি করে ক্ষমতা দখলের চক্রান্ত হয়েছিল বলে বৃহস্পতিবার মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন তিনি গুঁড়িয়ে দেওয়া মিরপুর দশ মেট্রো স্টেশন পরিদর্শন করেন। দৃশ্যত বিহ্বল হাসিনা বলেন, আমি জনগণের কাছে বিচার চাইছি, ধ্বংসের বর্ণনা দেওয়ার ভাষা নেই আমার। মিরপুর দশ ছিল বাংলাদেশের নবনির্মিত মেট্রো রেলের অন্যতম স্টেশন। প্রায় সবকটি স্টেশন ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি কয়েকটি জায়গায় আগুন দেওয়ার পরে অনির্দিষ্টকালের জন্য মেট্রো চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। মেট্রো রেলের এক কর্তা জানান, ফের ট্রেন চালু করতে ঠিক কতদিন লাগবে কারিগরি সমীক্ষা করে সেটা জানতেও অন্তত দু সপ্তাহ সময় দরকার। তিনি জানান, মেট্রো চালু হলেও মিরপুর দশে যাত্রাবাড়ি সহ তিন চারটি স্টেশন বন্ধ রাখতে হবে। বিক্ষোভ এবং নাশকতার দিনগুলিতে গুলি এবং ইটের আঘাতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো তিন। বিভিন্ন হাসপাতাল এবং মর্গের তথ্য মিলিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমে এই সংখ্যাটি জানাচ্ছে। আহত অন্তত সাত হাজার। ছররা গুলির আঘাতে অন্তত পাঁচশো জনের চোখে ক্ষত হয়েছে। এর মধ্যে বিভিন্ন হাসপাতালে আড়াইশোর বেশি মানুষের চোখে অস্ত্রোপচার করতে হয়েছে। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, এদের অধিকাংশই তরুণ। বিক্ষোভে উস্কানি এবং নাশকতার চক্রান্তে অংশ নেওয়ার জন্য জামাতে ইসলামী, বিএনপি এবং অন্য বিরোধী দলগুলির অন্তত আড়াই হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোয়েন্দা পুলিশের প্রধান হারুন অর রশিদ বলেছেন, ক্ষমতা দখলের উদ্দেশ্যে নাশকতা চালানো হয়েছে বলে তারা নিশ্চিত। তিনি বলেন, এই কারণেই বাংলাদেশ টেলিভিশন এবং বিমানবন্দরকে নিশানা করা হয়েছিল। নিরাপত্তা বাহিনী ঢাকার জেলে হামলা ঠেকিয়ে দিয়েছে। নরসিংহীদের মতো সেখানেও কারাবন্দী জঙ্গিদের মুক্ত করা ছিল লক্ষ্য। বাংলাদেশের ছাত্র বিক্ষোভ দমনে কী কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং বিক্ষোভের ফলে সেখানে কী পরিস্থিতির উদ্ভব হয়েছিল সরকারকে তা সবিস্তার জানাতে বলেছেন রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার বিষয়ক হাই কমিশন ফলকার টুর্ক। তবে ইউএন লোগো লাগানো সাঁজোয়া গাড়ি বিক্ষোভ দমনে ব্যবহার হয়েছিল এমন ভিডিওর ছবি ছড়িয়ে পড়ার পরে প্রশ্ন তুলেছে রাষ্ট্রপুঞ্জ। বাংলাদেশের সেনাবাহিনী এই গাড়িগুলি রাষ্ট্রপুঞ্জের বিভিন্ন মিশনে অংশ নেওয়ার বিনিময়ে পেয়েছিল। সরকারি সূত্রে বলা হয়েছে, হঠাৎ বিক্ষোভ শুরু হওয়ায় গাড়িগুলি থেকে ইউএনও লোগো ওঠানোর সুযোগ হয়নি। রাষ্ট্রপুঞ্জ এইসব বিষয়ে অভিযোগ পাওয়ার পরে সরকারের বক্তব্য জানতে চেয়ে চিঠি দিয়েছে। বিক্ষোভকে ব্যবহার করে বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রাকে পিছিয়ে দেওয়া এবং অরাজকতা তৈরি করে ক্ষমতা দখলের চক্রান্ত হয়েছিল বলে বৃহস্পতিবার মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন তিনি গুঁড়িয়ে দেওয়া মিরপুর দশ মেট্রো স্টেশন পরিদর্শন করেন। দৃশ্যত বিহ্বল হাসিনা বলেন, আমি জনগণের কাছে বিচার চাইছি, ধ্বংসের বর্ণনা দেওয়ার ভাষা নেই আমার। মিরপুর দশ ছিল বাংলাদেশের নবনির্মিত মেট্রো রেলের অন্যতম স্টেশন। প্রায় সবকটি স্টেশন ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি কয়েকটি জায়গায় আগুন দেওয়ার পরে অনির্দিষ্টকালের জন্য মেট্রো চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। মেট্রো রেলের এক কর্তা জানান, ফের ট্রেন চালু করতে ঠিক কতদিন লাগবে কারিগরি সমীক্ষা করে সেটা জানতেও অন্তত দু সপ্তাহ সময় দরকার। তিনি জানান, মেট্রো চালু হলেও মিরপুর দশে যাত্রাবাড়ি সহ তিন চারটি স্টেশন বন্ধ রাখতে হবে। বিক্ষোভ এবং নাশকতার দিনগুলিতে গুলি এবং ইটের আঘাতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো তিন। বিভিন্ন হাসপাতাল এবং মর্গের তথ্য মিলিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমে এই সংখ্যাটি জানাচ্ছে। আহত অন্তত সাত হাজার। ছররা গুলির আঘাতে অন্তত পাঁচশো জনের চোখে ক্ষত হয়েছে। এর মধ্যে বিভিন্ন হাসপাতালে আড়াইশোর বেশি মানুষের চোখে অস্ত্রোপচার করতে হয়েছে। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, এদের অধিকাংশই তরুণ। বিক্ষোভে উস্কানি এবং নাশকতার চক্রান্তে অংশ নেওয়ার জন্য জামাতে ইসলামী, বিএনপি এবং অন্য বিরোধী দলগুলির অন্তত আড়াই হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
গোয়েন্দা পুলিশের প্রধান হারুন অর রশিদ বলেছেন, ক্ষমতা দখলের উদ্দেশ্যে নাশকতা চালানো হয়েছে বলে তারা নিশ্চিত। তিনি বলেন, এই কারণেই বাংলাদেশ টেলিভিশন এবং বিমানবন্দরকে নিশানা করা হয়েছিল। নিরাপত্তা বাহিনী ঢাকার জেলে হামলা ঠেকিয়ে দিয়েছে। নরসিংদীর মতো সেখানেও কারাবন্দী জঙ্গিদের মুক্ত করা ছিল লক্ষ্য। বাংলাদেশের ছাত্র বিক্ষোভ দমনে কী কী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং বিক্ষোভের ফলে সেখানে কী পরিস্থিতির উদ্ভব হয়েছিল, সরকারকে তা সবিস্তার জানাতে বলেছেন রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার বিষয়ক হাই কমিশন ফলকার টুর্ক। তবে ইউএন লোগো লাগানো সাঁজোয়া গাড়ি বিক্ষোভ দমনে ব্যবহার হয়েছিল, এমন ভিডিওর ছবি ছড়িয়ে পড়ার পরে প্রশ্ন তুলেছে রাষ্ট্রপুঞ্জ। বাংলাদেশের সেনাবাহিনী এই গাড়িগুলি রাষ্ট্রপুঞ্জের বিভিন্ন মিশনে অংশ নেওয়ার বিনিময়ে পেয়েছিল। সরকারি সূত্রে বলা হয়েছে, হঠাৎ বিক্ষোভ শুরু হওয়ায় গাড়িগুলি থেকে ইউএনও লোগো ওঠানোর সুযোগ হয়নি। রাষ্ট্রপুঞ্জ এইসব বিষয়ে অভিযোগ পাওয়ার পরে সরকারের বক্তব্য জানতে চেয়ে চিঠি দিয়েছে।